এই মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আয়োজিত এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানের যে অনুষ্ঠান পরিচালিত করছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনারা তো বিভিন্ন বিষয় শুনলেন এদের সংগঠনের কার্যক্রম এবং এদের উদ্দেশ্য কি, সবাই মোটামুটি অবগত হয়েছেন। আমি নামাজের সময় আছে, বেশি বলতে পারছি না। যাই হোক, আমি বলতে চাই সংগঠনের যারা পরিচালিত করছে এবং যারা সদস্য এবং পরিচালনা আছে তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা সুষ্ঠুভাবে এই কয়েক মাস চালাইতে পেরেছে। এর আগেও একটা অনুষ্ঠান এরা করেছে শিক্ষা বিষয়ে, সেখানে আমি ছিলাম। এরা বেশ সফলতার সহিত সেটা করেছে এবং বিভিন্ন জায়গাতে সুনাম অর্জন করেছে, আমি যতটুকু জানি। যেহেতু আমি একটি স্কুলের সঙ্গে সংশ্লিষ্ট ছিলাম, সেখানে বেশ ভালো কাম হয়েছে এবং এরা যে সংগঠন চালাচ্ছে, তারপরেও ওদের ভবিষ্যতে যারা এটা ভালো কিছু করতে পারে। এবং আমি গ্রামবাসীর প্রতি আশা রাখবো যাতে এদের সমস্ত কাজে আপনারা যেভাবে যে যেখানে আছে সেভাবে একটু কেউ হয়তো কোনো অর্থ দিয়ে হোক বা কেউ দুটি কথা দিয়ে হোক বা কেউ একটু কাজ দিয়ে হোক বা গায়ে শ্রম দিয়ে হোক এদের উদ্যোগটাকে সফল করার জন্য। যাই হোক, আমি আর বেশি কথা বললাম না, এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।